ট্যাঙ্কি যাদের আছে, আসলে দর্শক এই ধরনের ট্যাঙ্কি যাদের আছে অবশ্যই আমরা চ্যালেঞ্জ নেবো, 100% শোরুম কোয়ালিটি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজকে কিছু কুরিয়ার থেকে মাল আসলো। আসলে দেশের মধ্যে সাইক্লোন হয়েছে তো সব সাইক্লোন মোটর সাইকেলে পরে উঠছে। তো এই আপনাদের সাথে নিয়ে ট্যাঙ্কিগুলো আসলে দেখাইতে চাই, খুলতে চাই। তো দেখেন সারা বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে অসংখ্য গাড়ি ঢুকেছে। এই হরতাল অবরোধ গন্ডগোল এবং সরকারের এই ঝাই ঝামেলার কারণে অনেক ট্যাঙ্কি ঢুকেছে। তো আসলে প্রচুর পরিমাণে গ্যারেজে প্রচুর পরিমাণে কাজ, আসলে দিন রাত পরিশ্রম করা লাগছে। তো আপনাদের সাথে নিয়ে আসলে ভিডিওটা করতে চাই, দেখাইতে চাই আসলে কোন জায়গাতে কোন জায়গা থেকে কাজ আসছে। আসলে আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো এই ট্যাঙ্কিটা আসলে দেখা, এই ট্যাঙ্কিটার তলা আসলে ছিদ্র, এই ট্যাঙ্কিটার তলা ছিদ্র, এটা তলা কাটতে হবে। এটা হলো, এটা হলো। এরপর আর একটা কার্টুন খোলা হচ্ছে। আমার দর্শক যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ইন্নানিল্লাহ। এই ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন ডিসকভার 25 ট্যাঙ্কি, একবারে মর্মান্তিক ঘটনার মতো, একবারে অ্যাক্সিডেন্ট। তো এই ধরনের কাজ হবে, 100% শোরুম কোয়ালিটি কাজ হবে। এরকম অ্যাক্সিডেন্ট ট্যাঙ্কি ইনশাল্লাহ আমাদের সারা বাংলাদেশ থেকে ঢুকছে, বহুত ট্যাঙ্কি ঢুকছে। তো এই ট্যাঙ্কিটা দেখেন, এটা একই অবস্থা, সারা একবারে ছিদ্র হয়ে গেছে, ট্যাঙ্কিটা একবারে ছিদ্র হয়ে গেছে। তো আমরা চ্যালেঞ্জের সাথে ট্যাঙ্কিগুলো নিচ্ছি সারা বাংলাদেশ থেকে, আপনারা কুরিয়ার করে মালগুলো পাঠাতে পারেন আমাদের কাছে। তো আরও কার্টুন আছে, কার্টুনগুলো দেখাই। দর্শক যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আগে আপনাদের সবসময় ঢাকা গাজীপুর থেকে ভিডিও দিতাম, গাজীপুর শ্রীপুর মাওনা থেকে। এখন আমার নিজের এলাকা যশোরের পাশে চুয়াডাঙ্গা জেলায় দোকান করেছি। আপনারা চাইলে আমাদের নতুন এই শাখায় পাঠাইতে পারেন। এই ট্যাঙ্কিটাও আসলে তলা ছিদ্র হয়ে গেছে, ট্যাঙ্কিটার অবস্থা দেখতে পাচ্ছেন, অবস্থা খুবই খারাপ। আগে একবার রং করা হয়েছে। রাখো, এটা রাখো, তো ওইটা খোলো। এই মালগুলো আজকে কুরিয়ারে আসছে সব। এগুলো ছাড়াও, এই কার্টুন ছাড়াও অনেক মাল পাঠাইছে কুরিয়ারে, সেগুলো আপনাদের দেখাবো। এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমার সাথেই থাকবেন, পেজটা ফলো করে দিবেন।
এই ট্যাঙ্কিটার অবস্থাও খুব ভয়াবহ, দেখতে পাচ্ছেন তলা পচে গেছে। এই ধরনের ট্যাঙ্কি নিয়ে যারা চিন্তিত, নতুন ট্যাঙ্কি কেনার চিন্তা করছেন, অবশ্যই আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে কাজটা পাঠায় দিতে পারেন। কাজটা পাঠায় আবার শোরুম কন্ডিশন কাজ বুঝে নিতে পারেন। তো এই পাশে একটা ট্যাঙ্কি আছে, এটা দেখো, এটাও মার খাওয়া ট্যাঙ্কি। তো এই ধরনের কাজ নিয়ে যারা, এই দেখেন পালসারটা দেখেন, এটা একটা ভিডিও ছাড়া ছিল, এটাও অ্যাক্সিডেন্ট ছিল, এটা মানিকগঞ্জ থেকে আসছে, আরাফাত ভাই মেকারের কাজ এটা। এটাও ইনশাল্লাহ একবারে শোরুম কন্ডিশন হবে। এটাও মানিকগঞ্জ থেকে আসছে, এটা তলা বদলির কাজ চলতেছে সারা বাংলাদেশ থেকে। তো দর্শক যারা আছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং যে পরিমাণে এখানে চারটে ট্যাঙ্কি, পাঁচটা ট্যাঙ্কি আজকে রেডি হচ্ছে ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন, তিনটা পালসার আর একটা ডিসকভার, এবং ওই পাশে টিভিএস, ওইটা অনলাইনের কাজ, এটা বাজাজ বক্সার। তো সারা বাংলাদেশ থেকে আমার ভিডিও যারা দেখেন, দর্শক যারা অবশ্যই আছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে কাজ করতে চান, নিয়মিত ভিডিও পেতে চান এবং এই ধরনের তথ্য যারা পেতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন এবং পেজটা ফলো করে দিবেন। এবং সারা বাংলাদেশ থেকে আপনার ট্যাঙ্কির কী সমস্যা সেটা আমরা জানতে চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।